হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? তো আশা করি তোমার সবাই খুবই ভালো আছো। তো তোমাদের পছন্দের, সবার পছন্দের Messenger prank call video, তো প্র্যাঙ্ক কল ভিডিও নিয়ে আবার চলে এলাম, ঠিক আছে? তোমাদেরই যারা অনেক কমেন্ট করার পর, অনেক রিকোয়েস্ট করার পরে তাদের জন্য। আর আমি একটু ব্যস্ত ছিলাম, যার জন্য এই আপডেট নিয়ে কথা বলতে পারিনি বা ভিডিও বানাতে পারিনি। তো আজকে একদম একদম সঠিক ইনফরমেশান দেবো তোমাদেরকে, আশা করি। তো ভিডিওটা একদম কেটে দেখবে না, তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুতেই একটাই কথা হলো, প্রতিবারের মতো দেখো ভিডিও করতে অনেক কষ্ট হয় ভাই, একটা ভিডিও এডিট করতে, ভিডিও বানাতে, ঠিক আছে? তো অনেক কষ্ট হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা লাইক করে দিও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো তোমরা আজকে যারা দেখছো, ঠিক আছে, যে অনেকজন ইউটিউবে ভিডিও দিচ্ছে, ঠিক আছে, এই তোমাদের প্র্যাঙ্ক কল বিষয় নিয়ে, যারা আমাকে প্র্যাঙ্ক কলের জন্য যে সাবস্ক্রাইবার গেম করার জন্য বা ওয়াচ টাইম গেম করার জন্য, ঠিক আছে, তো অনেকজন বলছে যে এই ভার্সন ডাউনলোড করো, ওই ভার্সন ডাউনলোড করো, হয়ে যাবে গ্যারান্টি সহকারে। তারপরেও অনেকজন বলছে, কমেন্টে এসে বলছে কি দাদা আমার হচ্ছে না, ঠিক আছে। তারপরেও কিছু কিছু ওরকম ফেক মানুষ আছে, ফেক ছেলেরা আছে, যারা হচ্ছে যে কমেন্ট করছে, ঠিক আছে আমি তোমার messenger করে দেবো, প্র্যাঙ্ক কল করে দেবো, তো আমাকে ইনবক্স করো বা আমাকে মেসেজ করো, ঠিক আছে। তার পরবর্তী কথা হচ্ছে তারা হয়তো তাদের খপ্পরে পড়ছে, দেওয়ার পরে বলছে ঠিক আছে আমাকে 600 টাকা দিতে হবে কি 800 টাকা দিতে হবে। তোমরা কেউ কেউ টাকা দিয়েও দিচ্ছ, আমাকে অনেকজন বলেছে এই কথা। তো বলে তারা টাকা দেওয়ার পরে কী করছে, নাম্বার ব্লক করছে, নয়তো আইডি ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। তো এগুলো একদমই ফেক। তো আশা করি তোমাদেরকে আজকে একদম সঠিক ইনফরমেশানটা দেবো, ঠিক আছে, সেটা আমি কথা দিচ্ছি। তো দেখো আমি তোমাদেরকে বলেছি যে এরকম যে কারো প্রথমে কী প্রবলেম আসছিলো, যে আপডেট প্রবলেম আসছিলো, ঠিক আছে। তো আপডেট প্রবলেম আসছিলো যে কোনো কিছু ভার্সন ডাউনলোড করলো তবু আপডেট দেখাচ্ছিলো, ঠিক আছে, তো আর কিছু হচ্ছিলো না। তো তারপরেও কী হলো যে এরকম যে মেসেজ সেন্ড হচ্ছে না, ঠিক আছে, তো মেসেজ সেন্ড হচ্ছিলো না। তো সেই জন্য অনেক ভাই আমাকে মেসেজ করেছিল, তো আমি সেই সময় একটু ব্যস্ত ছিলাম, তো করতে পারিনি। তো এখন ইনফরমেশান আমার কাছে এসে গেছে, তো সেটা নিয়ে আমি এক্ষুনি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো চলো, তো সবথেকে প্রথমে বলে রাখি যে আমাদের যেহেতু এটা হচ্ছে ওল্ড ভার্সানে হচ্ছিলো, ঠিক আছে, যেহেতু ভিডিও কল প্র্যাঙ্ক কলটা, ঠিক আছে, তো ওটা ওল্ড ভার্সানের জন্য যে মেটা এখন এসে গেছে, মেটা থেকে যেটা হচ্ছে এখন এআই জামানা হয়ে গেছে, ঠিক আছে। তো আর ফেসবুক এখন অনেক হচ্ছে গাইডনেস হচ্ছে যে বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, যেটা হলো যে কোনো কিছু ফেক করা যাবে না, এখন তো আইডি ফেক করা যাবে না, আগে যেমন যে কোনো আইডি বানানো যাচ্ছিলো, কিন্তু এখন আইডি ফেক করাও যাবে না, ঠিক আছে। মেটা থেকে গাইডলাইন্সটা এ করে দিয়েছে, ঠিক আছে, মানে শক্ত করে দিয়েছে।
তো তার জন্য কি করেছে যে ওল্ড ভার্সানে একদম ওল্ড ভার্সানের যে এটা ওগুলো ওল্ড ভার্সানগুলো একদম ক্লোজড করে দিয়েছে, ঠিক আছে। তো ওল্ড ভার্সান চালানো যাবে না। তো যেহেতু ওগুলো ওল্ড ভার্সান ছেড়ে দিয়েছে মেটা থেকে, মানে বাদ দিয়ে দিয়েছে, তো সেহেতু কোনো ফোনে নোটিফিকেশান দেয়নি, ঠিক আছে। তো বর্তমান যেটা হচ্ছে যে প্রবলেমটা, তো প্র্যাঙ্ক কল আর কারো ফোনেতে হবে না, ঠিক আছে। একদম সত্যি কথা আর একদম সঠিক ইনফরমেশান যে প্র্যাঙ্ক কলটা আর বর্তমানে কারো ফোনে হবে না। কেউ যদি বলে যে আমি করে দেবো, তাহলে একদম ভুয়া কথা বলছে, বা কোনো ইউটিউবার যদি বলে যে হ্যাঁ এই ভিডিওটা দেখো, ওটাও ভুল কথা বলছে, ঠিক আছে। তো দেখো ভিডিও এডিট করে বা ভিডিও ব্যাক করে করে দেয়, করে দেখায়, সেটা অনেক রকম ফেক হয়, ঠিক আছে। তো আমি একদম তোমাদেরকে এটা ইনফরমেশান দিচ্ছি এবং সঠিক ইনফরমেশান, যেটা হলো আর প্র্যাঙ্ক কল হবে না, ঠিক আছে। তো এখন আমাদেরকে যেটা হচ্ছে 450, ঠিক আছে, লেটেস্ট ভার্সন, ওটা ডাউনলোড করতে হবে, ওটাই চালাতে হবে। আর ওখানে যেটা হয় এমনি মানে এমনি যেগুলো হয় মানে কোনো আমাদের মানে আমাদের স্টোরেজের কোনো ভিডিও এ করা যাবে না, কিন্তু এমনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা যাবে, ঠিক আছে। অনেক রকম ব্যাকগ্রাউন্ড আছে ওদেরই, সেটা সিলেক্ট করে করা যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? তো আজকে তোমাদেরকে সঠিক ইনফরমেশান দিন। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যাদের মনে হয় যারা খুবই কাছে, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও, কারণ তারাও এরকম ভুয়া হাত থেকে বেঁচে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।